আজকে আমরা শুরু করছি ইউনিভার্সাল অন্টারপ্রেনার সোসাইটি। এই সোসাইটিটার ফাউন্ডার হচ্ছেন নন্দিতা শারমিন এবং আমি নিশাত সুলতানা খুশবু। সো এই সোসাইটিটা আমরা আজকে ওপেন করছি বা লঞ্চ করলাম হচ্ছে ইউকেতে, বাট এটা আমরা গ্লোবালি রান করবো ইনশাল্লাহ। সো এই সোসাইটিটার মোটো হচ্ছে যে যারা অন্টারপ্রেনার আছেন তারা যাতে আমরা সবাই একত্রিতভাবে এগিয়ে যেতে পারি। এখানে আমরা চেষ্টা করব যারা অন্টারপ্রেনার থাকবে তাদেরকে মেন্টরিং করা, গাইড করা, ওয়ার্কশপের ব্যবস্থা করা এবং তাদের যদি কোনো রকমের কোথাও কোনো রকমের ইনফরমেশনের দরকার হয় ওই ইনফরমেশন দিয়ে তাদেরকে সাহায্য করা। এখন আপনারা জিজ্ঞেস করতে পারেন এই কাজগুলো কারা করবে। আমি এবং নন্দিতা আপু আমরা দুজন হচ্ছি জাস্ট ফাউন্ডার। এই অর্গানাইজেশনটা আপনাদের সবার, যারা অন্টারপ্রেনাররা আছেন আমাদের দেশে অথবা বিদেশে, আমাদের বাংলাদেশে যে ভাই বোনেরা আছে, এবং আমরা স্লোলি গ্র্যাজুয়ালি অন্যান্য কমিউনিটি যারা আছেন তাদেরকেও ইনভাইট করব অবশ্যই। সো আমরা এখানে আমাদের উপদেষ্টা হিসেবে অ্যাকাউন্টেন্ট ওনাকে পেয়েছি, মার্কেটিং যিনি এক্সপার্ট ওনাকে পেয়েছি, IT company পেয়েছি, ব্যারিস্টার পেয়েছি, বিভিন্ন দিক থেকে বিভিন্ন ব্যাকগ্রাউন্ড থেকে যারা নলেজেবল তাদেরকে আমরা আমাদের এই সোসাইটিতে উপদেষ্টা হিসেবে ইনক্লুড করার চেষ্টা করেছি, যাতে করে তারা আপনাদেরকে ট্রেন করতে পারে।
আমি প্রথমে বলতেছি যে ইউনিভার্সাল এন্টারপ্রেনার যে সোসাইটি, এটার প্রথম মেম্বার হওয়ার এখন আমাদের আজ থেকে ওপেন মেম্বার। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট আছে www.universalentrepreneursociety.com নামে, এবং আমাদের ফেসবুকে সেম নামে আছে, আমাদের টুইটার, ইনস্টাগ্রাম সব জায়গায় আমাদেরকে পাবেন, মানে সোশ্যাল মিডিয়াগুলো সবগুলো আমাদেরকে পাবেন। এবং এন্টারপ্রেনার সোসাইটি এটা খুব মানে এটা ব্যতিক্রম একটা প্ল্যাটফর্ম, যেখানে আপনি বলা যায় সব ধরনের যে সার্ভিসগুলো একটা বিজনেসকে গ্রো করার জন্য যে সার্ভিসগুলোর কথা নিশাত আপু বলেছেন এবং নন্দিতা আপু বলেছেন, এই সব সার্ভিসগুলো কিন্তু এখানে পাবেন আপনারা। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ক্ষুদ্র থেকে মাঝারি এবং বড় সব ধরনের এন্টারপ্রেনার চাইলে আমাদের এখানে আসতে পারবে, ডোর ওপেন। এবং এখন আজ থেকে মেম্বারশিপ শুরু, আপনারা যে কোনো কেউ আমাদের সাথে অ্যাড হতে পারবেন।
আপনারা যে কোশ্চেনটা করলেন যে ক্ষুদ্র উদ্যোক্তা যারা আছে তারা অবশ্যই আমাদের সাথে সংযুক্ত হতে পারবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং যেহেতু আমি বাংলাদেশে নিজে ব্যবসা করছি মোর দেন 7 ইয়ার্স, আমি সেখান থেকে ওনাদেরকে হেল্প করতে পারবো কিভাবে তারা তাদের ব্যবসাতে আমি সাহায্য করতে পারি বিভিন্নভাবে, আইনগতভাবে, ব্র্যান্ডিংয়ের ভাবে এবং বিভিন্ন অন্যান্য যে ধরনের সমস্যা আছে সেগুলো দিয়ে আমি অবশ্যই চেষ্টা করবো হেল্প করতে। এবং অবশ্যই আমাদের সাথে যুক্ত হতে পারবে, কারণ এটা একটা global platform, it's not only for UK। এটা আমরা ইউনিভার্সাল অন্টারপ্রেনার সোসাইটি করেছি, so global platform, not only Bangladesh, পৃথিবীর সব জায়গা থেকে আমাদের সাথে যুক্ত হতে পারবে।
অন্যান্য কমিউনিটি অর্গানাইজেশনের সাথে এটার যে পার্থক্য, এটার প্রথমত হচ্ছে গ্লোবাল রিচ, that means আমাদের প্ল্যাটফর্ম সবার জন্য উন্মুক্ত। দ্বিতীয়ত হচ্ছে আমাদের এই সংগঠনটা এমন একটা সংগঠন যেখানে যারা মেম্বার হবেন তারাই কিন্তু বিভিন্ন রিসোর্স একসাথে করে সমস্ত এন্টারপ্রেনারদের জন্য সেই প্ল্যাটফর্মটাতে সার্ভিস প্রোভাইড করবে। তো এই দিক থেকে যে গ্লোবাল রিচ এবং হচ্ছে যে বিভিন্ন ধরনের পেশাজীবী মানুষ এবং স্কিলের মানুষের সমন্বয় specifically for the interest of entrepreneurs, সেই দিক থেকে আমরা ডিফারেন্ট। আর তৃতীয়ত আমরা হচ্ছি ইয়াং, এনার্জেটিক অ্যান্ড
আমি সবাইকে এনকারেজ করবো এই সংগঠনে জয়েন হওয়ার জন্য, কারণ এই সংগঠনে অনেক এক্সপেরিয়েন্সড, স্কিলড Barristers, solicitors, lawyers, accountants, media professionals, একটা ব্যবসা গ্রো করার জন্য যা যা দরকার হয়, যে ধরনের স্কিল সেট দরকার হয়, সেই মানুষগুলো এখানে আছে। অ্যান্ড তাদের সবচেয়ে ভ্যালুয়েবল কমোডিটি হচ্ছে গিয়ে তাদের টাইম। অ্যান্ড সেই টাইমটা তারা প্রসপেক্টিভ এন্টারপ্রেনার্স, কারেন্ট এন্টারপ্রেনার্স এদেরকে দেওয়ার জন্য প্রস্তুত। এজন্য আমি সবাইকে অনুরোধ করব, আসেন আমরা সবাই একসাথে কিছু করি, দেশের মানুষের জন্য কিছু করি।
এরকম একটা ইনিশিয়েটিভ আসলে এই মুহূর্তে আমাদের জন্য দরকার ছিল, কারণ অনেকগুলি বিজনেস আছে, বিজনেস ওনার আছে। এখন ম্যাক্সিমাম দেখা যায় অনেকে অনলাইনে বিজনেস করতেছে, অফলাইনে বিজনেস করতেছে। ওরা জানেন আসলে ওদের বিজনেসটা কীভাবে করবে, কীভাবে রান করবে, কীভাবে রেজিস্টার করতে হবে, কীভাবে সোশ্যাল যতগুলি বেনিফিট আছে সেগুলি নিতে পারবে। আমার এটা একটা এমন একটা হাব হবে যেখান থেকে মানুষ সকল ধরনের বেনিফিট পাবে।
একজন নারী উদ্যোক্তা হিসাবে ইউনিভার্সাল এন্টারপ্রেনার সোসাইটিকে অনেক এর থেকে আমরা অনেক বেশি আশাবাদী, কারণ আমি এটা মনে করছি একটা বাটারফ্লাই ইফেক্ট হিসাবে যে ক্ষুদ্র, বাট এটা সামনে যখন আগাবে সবাইকে নিয়ে অনেক বড় পরিসরে আমরা অনেক বেশি হেল্পফুল হব।
আমি একজন নারী উদ্যোক্তা, যে এই ধরনের একটা গ্লোবাল যে ওরা উদ্যোগ নিয়েছে, এটাতে আমরা জয়েন হতে পেরে খুবই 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 খুশি হয়েছি।